আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে ravichandran ashwin। সংবাদ সম্মেলনে এসে নিজের অবসরের খবর জানালেন ভারতের এই অভিজ্ঞ স্পিনার। ব্রিসবেনে বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্ট শেষে এই ঘোষণা দেন তিনি। অশ্বিন বলেন, ভারতীয় ক্রিকেটার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটের সকল সংস্কার মিলিয়ে এটাই আমার শেষ দিন। যদিও আমি মনে করি ক্রিকেটে দেওয়ার মতো আরও অনেক কিছু রয়েছে, তবে সেটা ক্লাব পর্যায়ের জন্য, তাই এটাই আমার শেষ দিন। আচমকা অশ্বিনের এই অবসর অনুমত ছিল না, কিন্তু হুট করেই তিনি নিজের সিদ্ধান্ত জানালেন বর্ডার গাভাস্কার ট্রফি চলাকালীনই। যদিও সিরিজের প্রথম টেস্টের মতো তৃতীয় টেস্টেও একাদশে জায়গা হয়নি অশ্বিনের। ভারতের হয়ে 106 টেস্ট খেলা অশ্বিন নিয়েছে 537টি উইকেট, যেটা দেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ সেরা। সাদা পোশাকে ক্রিকেটে তার থেকে বেশি উইকেট শিকারের রেকর্ড রয়েছে কেবল অনিল কুম্বলের। 619 উইকেট শিকার করেছেন তিনি। ওয়ানডে ক্রিকেটে 116 ম্যাচ খেলে অশ্বিন নিয়েছে 156টি উইকেট। এছাড়া 65 টি-20তে 72টি উইকেট নিয়েছে এই স্পিনার। ব্যাট হাতে লড়েছেনও তিনি। টেস্টে 6 সেঞ্চুরিতে অশ্বিনের সংগ্রহ 3503 রান, 50 14টি। তাছাড়া রেকর্ড 11 বার প্লেয়ার অফ সিরিজ হওয়ার কীর্তিও রয়েছে তার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।